একটা কথা মনে রাখতে হবে, বর্তমান ডিজিটাল যুগে বর্তমান বিশ্বে অধিকাংশ মানুষই এখন একটু আহলে হাদিস যাকে বলা হয় এদের টান, বিবেক বুদ্ধি লাগিয়ে ইসলামের যে কোনো নিয়ম আইন আছে, আইন কানুন আছে, সেটার প্রতি নিজের বিবেক বুদ্ধি লাগাচ্ছে। কোরআন এবং হাদিস যে কথা বলেছে সেটার প্রতি কোনো গুরুত্ব নেই। বর্তমান বিশ্বের কিছু মানুষ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে মুজিজা দেওয়া হয়েছে, অলৌকিক যে মুজিজা আল্লাহর রসুলকে দেওয়া হয়েছে, সেই মুজিজার মধ্যে একটি বিশেষতম মুজিজা হচ্ছে কি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ। এটাকেই অধিকাংশ সালাফি গায়ের মুকাল্লিদ এরা কি করছে, এটাকে ইনকার করে বসছে। বর্তমান বিশ্বে বর্তমান যুগে এটা সম্ভব নয়, সাধারণ বিবেক বুদ্ধি এটাই বলে। কিন্তু একটা কথা মনে রাখতে হবে যে মুজিজা ওই জিনিসকেই বলা হয় যে জিনিস মানুষের বিবেক বুদ্ধির মধ্যে আসবে না। মানুষের বিবেক বুদ্ধির মধ্যে যদি আসে তাহলে সেটা মুজিজা হবে না, অলৌকিক ঘটনা হবে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালবেলাতে উঠে বলছেন যে আমি মক্কা থেকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা, মসজিদে আকসা থেকে সিদরাতুল মুনতাহা, সেখান থেকে আল্লাহ রব্বুল আলামিনের সাথে জিয়ারত করেছি, যে হাজার হাজার বছর কাটিয়ে এসেছি, জান্নাত দেখেছি, জাহান্নাম দেখেছি। যখন সকালবেলাতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে হারামে বসে যখন বলছে, তখন মক্কার কাফির ও মুশরিকদের মাথায় একটি বাজ পড়ে গেছে। কেউ বিশ্বাস করতে চাইছে না যে এটা কি করে সম্ভব হয় যে রসুল করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সংক্ষিপ্ত অল্প সময়ের মধ্যে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা বাইতুল মুকাদ্দাস কি করে যেতে পারে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মুজিজাকে, এই ঘটনাকে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বিশেষ মুজিজা, এটাকে অধিকাংশ কাফেররা তো কেউ মানলো না, কিছু কিছু মুসলমান যারা নতুন নতুন মুসলমান হয়েছিল তারাও কি হয়ে গেল, আবার দ্বিতীয়বার মুরতাদ হয়ে গেল, কাফির হয়ে গেল, ইসলাম ছেড়ে দিল। কারণ এটা সাধারণ বিবেক বুদ্ধি সাধারণ মানুষের মাথায় আসতেই পারে না যে কেউ এত তাড়াতাড়ি কি করলো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন বলেছেন, মক্কা থেকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা যাওয়াটাই তো অসম্ভব, তো আল্লাহর সাথে জিয়ারত করা এটা তো বড়ই অসম্ভব। কেউ যদি সকালবেলায় উঠে বলে যে রাত্রিবেলায় আমি লন্ডন, আমেরিকা, জাপান, জার্মানি এবং তারপরে চীন, তারপরে কোরিয়া, তারপরে আবার আমেরিকা থেকে আবার দিল্লির এয়ারপোর্টে নেমেছি, তো সবাই বিশ্বাস করবে, কারণ সে বলল যে আমি ঘুরেছি কিন্তু স্বপ্নে ঘুরেছি, সবাই বিশ্বাস করবে। কিন্তু বিশ্বাস ওইখানেই, যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালবেলায় উঠে বলতেন যে আমি স্বপ্নে আল্লাহর জিয়ারত করেছি, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা গেছি, তো কাফির ও মুশরিকদের মাথায় বাজ পড়তো না। কাফির ও মুশরিক কখনো বলতো না যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ভুল বকছে, মাআযাল্লাহ, এ কথা কখনো কাফির বলতো না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন সুবহানাল্লাযী আসরা। আরবি ভাষায় সুবহান শব্দ দিয়ে যদি কোনো কথা বলা যায় সেটা এক ধরনের কসম হয়ে যায়, এক ধরনের কসম হয়ে যায়। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন নিজের পবিত্রতার কসম খেয়ে বলছেন যে আমি আমার বান্দাকে নিয়ে গেছি। এবার আল্লাহ রাব্বুল আলামিন কসম খেয়ে বলুক আর অথবা কসম খেয়ে না বলুক, এটাতে তো কোনো কাফির ও মুশরিকদের কোনো যায় আসে না। তো কাফির ও মুশরিকদের জন্য এবং ইমানদারদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, যদি এটা স্বপ্ন হতো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কসম খেয়ে বলতেন না, আর কাফির ও মুশরিকদের মাথায় বাজ পড়তো না। সকালবেলায় হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে মক্কার কাফিরগণ এসে খটখট করে আওয়াজ দিয়ে বলছে, হে আবু বকর বেরিয়ে আসো। হযরতে আবু বকর সিদ্দিক বেরিয়ে আসলেন, বলে কি হয়েছে? মক্কার কাফির ও মুশরিকরা এই কথা বলতে লাগলো, হে আবু বকর দেখো গা তোমাদের নবীর মাথা খারাপ হয়ে গেছে, মাযাল্লাহ, সে বলছে নাকি রাতারাতি কি করেছে, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা, সেখান থেকে আল্লাহর সাথে জিয়ারত করেছে। হযরত আবু বকর সিদ্দিক সর্বপ্রথম তাদের এই কথা শুনে উত্তর দিয়েছিলেন যে হে মক্কার কাফিরগণ, তোমরা আমার নবীর প্রতি মিথ্যা অপবাদ দিচ্ছ। হে মক্কার কাফির ও মুশরিক, তোমরা আমার নবীর প্রতি মিথ্যা অপবাদ দিচ্ছ। প্রথমত হযরত আবু বকর সিদ্দিক এই কথা বললেন। দ্বিতীয়বারে তারা আবার বলতে লাগলো যে হে আবু বকর দেখো মসজিদে হারামে গিয়ে তোমাদের নবী নিজের সাহাবাদের মাঝে বসে এই কথা এখন পর্যন্ত শুনিয়ে যাচ্ছে। হযরতে আবু বকর সিদ্দিক আরেকবার জিজ্ঞাসা করলেন যে সত্যিই কি আমার নবী মসজিদে বসে নিজের সাহাবাদেরকে এই কথা শোনাচ্ছেন? তো তারা বলল হ্যাঁ, এখনো তিনি শোনাচ্ছেন, তুমি যাও গিয়ে শোনো। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময় বলেছিলেন যে হে মক্কার কাফির মুশরিকগণ শোনো, আমার নবী যদি এই কথা বলেছেন তাহলে সঠিক বলেছেন। বলুন সুবহানাল্লাহ।
হযরত আবু বকর সিদ্দিক বললেন যে আমার নবী যদি এই কথা বলেছেন তাহলে সঠিক বলেছেন। হযরত আবু বকর সিদ্দিককে জিজ্ঞাসা করা হলো, হে আবু বকর সিদ্দিক, এক্ষুনি তো বলছিলে যে আমার নবী এ কথা বলতে পারেন না, তোমরা আমার নবীর প্রতি মিথ্যা অপবাদ দিচ্ছ, আর এক্ষুনি বলছো যে আমার নবী যদি বলেছেন তাহলে সঠিক বলেছেন। হযরত আবু বকর সিদ্দিককে যখন জিজ্ঞাসা করা হয়, হযরত আবু বকর সিদ্দিক বলতে লাগলেন, হে মক্কার কাফিরগণ, শোনো শোনো, এটা তো একটি সাধারণ কথা, এটা তো একটি কোনো ব্যাপারই নয় এসব কথার, এর থেকেও বড় বড় জিনিস রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান দ্বারা শুনে আমরা বিশ্বাস করে নিয়েছি। হযরত আবু বকর সিদ্দিককে জিজ্ঞাসা করা হয়, এর থেকেও কি কোনো বড় আশ্চর্যের জিনিস আছে যে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা এবং সেখান থেকে লামাকা যাওয়া, এর থেকে বড় কি কোনো আশ্চর্য আছে? হযরত আবু বকর সিদ্দিক উত্তরে বললেন, হ্যাঁ, এর থেকে বড় আশ্চর্য জিনিস আমার নবী আমাদেরকে শুনিয়েছেন। তো তারা জিজ্ঞাসা করলো কি জিনিস? তো হযরত আবু বকর সিদ্দিক বলতে লাগলেন যে আমার নবীর মসজিদে হারাম থেকে মসজিদে আকসা আল্লাহ রব্বুল আলামিনের সাথে জিয়ারত করা, এটার প্রতি তোমরা আশ্চর্য মনে করছো, আর এর থেকে বড় আশ্চর্যের জিনিস আমার নবী বলেছেন জান্নাত আছে, আমার নবীর কথা শুনে মেনে নিয়েছি জান্নাত আছে। রাসূল বলেছেন কি আল্লাহ এক, আমি মেনে নিয়েছি আল্লাহ এক, আর এর থেকেও বড় কি আশ্চর্যের জিনিস এটা? কখনো না, এর থেকে বড় আশ্চর্য জিনিস নয়। আল্লাহ রসুল বলেছেন জান্নাত আছে, আমরা মেনে নিয়েছি জান্নাত আছে। খোদাকে না দেখে আমরা মেনে নিয়েছি রসুলের কথাই যে খোদা এক। অতএব এর থেকে বড় আশ্চর্য জিনিস কি হতে পারে? এর থেকে বড় আশ্চর্য জিনিস কিছুই নেই। আর এটা তো সামান্য কথা যে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা যাওয়া এবং সেখান থেকে আল্লাহর সাথে জিয়ারত করা, এটা তো সামান্য কথা। এর থেকে বড় আশ্চর্য জিনিস আমার নবী বলেছেন, আর আমরা আমার নবীর কথা শুনে আমরা কি করে নিয়েছি, মেনে নিয়েছি। এটা হলো হযরত আবু বকর সিদ্দিকের ঈমান। হযরত আবু বকর সিদ্দিক দৌড়ে দৌড়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গেলেন এবং দরবারে গিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসে পড়লেন এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময় যা কিছু বলেছিলেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হযরত আবু বকর সিদ্দিক বললেন কি, ইয়া রাসূলুল্লাহ আপনি সঠিক বলছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি সঠিক বলছেন। আর সেই দিনই সেই মজলিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফজালুল বাশার বাদাল আম্বিয়া, পৃথিবীর বুকে সর্বোত্তম মানুষ হযরত আবু বকর সিদ্দিককে সিদ্দিক উপাধি দান করলেন।
সুবহানাল্লাহ।
আরে যে সিদ্দিক, হযরত আবু বকর সিদ্দিককে সিদ্দিক বলে আমরা ডাকছি, যে কারণে সিদ্দিক উপাধি পেয়েছিলেন সেটা অন্য কোনো কারণ নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের ঘটনাকে সত্য বলে বিশ্বাস করে নিয়েছিলেন, যার কারণে হযরত আবু বকর সিদ্দিককে সিদ্দিক উপাধি দেওয়া হয়েছিল।
সুবহানাল্লাহ।